হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের নিয়মিত কাজে রান্নাটা সবসময়ই থাকে। তো আমি আজকে বিভিন্ন প্রকার রান্না নিয়ে হাজির হলাম, এলোমেলো ভ্লগ যাকে বলে। সব কিছুই রান্না একটু একটু করে দেখাবো, তবে পুরো রেসিপিটা হয়তো কোনোটারই শেয়ার করতে পারবো না। তো আমি প্রথমে মুরগি ভেজে নিচ্ছি, আমার মেয়ের জন্য মুরগির রোস্ট বানাবো। অনেক দিন হলো বাচ্চাটা আমার কিছুই খেতে চাচ্ছে না, মুখে রুচি নেই বললেই চলে। তো পোলাও আর রোস্টটাই একটু পছন্দ করে বাচ্চারা, মনে হয় এমনই হয়, সব বাচ্চারাই তাই। তো আমি প্রথমে একটু মুরগিটাকে একটু লবণ দিয়ে ভেজে তারপর পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাটা বেটে রোস্টে দিলে আমার মনে হয় ফ্লেভারটা ভালো আসে। তো এই তো পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে উঠিয়ে তারপর আমি একটু পোস্ত দানা, একটু কাজু বাদাম, একটু চীনা বাদাম, কাঠবাদাম একদম পেস্ট করে নেব। আমি কখনোই কেনা মশলা দিয়ে, রোস্টের মশলা দিয়ে রোস্ট বানাই না, এতে করে একটা গন্ধ আসে যেটা আমার বাচ্চা পছন্দ করে না। তো বাচ্চারা যেভাবে খায় আমি ঘরোয়াভাবেই বানাই আর কি, মরিচটা দেই না। এখন আমি ওই পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তাটা একটু ভেজে নিয়ে আমি পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আছে একটু জয়ত্রী, জয়ফল, তারপরে একটু কাজু বাদাম, চীনা বাদাম, তারপরে পেঁয়াজের একটু বেরেস্তা, একটু কাঁচা পেঁয়াজ। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু মুরগির রোস্ট, হলুদ দেওয়া যাবে না। তো আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে এর মধ্যে একটু টক দই দিয়ে দিলাম। রোস্টে তো টক দই অবশ্যই দিতে হবে, যেটা রোস্টের ফ্লেভারটা ভালো করে। টক দই দেওয়ার পরে একটা সুন্দর কালার আসে রোস্টের। এরপর মশলাটাকে ভালো করে আর একটু আমি পানি দিয়ে দিচ্ছি, আমার মশলার ধোয়া পানিটা, যেটা দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষাবো। একটু ঘি দিয়ে দিচ্ছি, রোস্টে একটু ঘি দিলে ভালো হয়। তারপরে কষানোর পরে আমি মুরগিটা দিয়ে দিয়েছি এবং ঝোল দিয়েছি পরিমাণ মতো। একটু আলু বোখারা দিয়ে দিলাম। আলু বোখারা দিলে ভালোই লাগে, তবে সব আলু বোখারা ভালো লাগে না, দেখে শুনে কিনতে হয়। এদিক থেকে খাজাতা কাঁঠাল কেটে বেছে নেওয়া হয়েছে, সিদ্ধ করা হবে। তো আমি আবার কাঁঠাল সিদ্ধতে সব রকম মশলা দিতে পছন্দ করি, এতে করে কাঁঠাল সিদ্ধটা খুব মজা লাগে, খেতে অনেক মজা লাগে। তো আমি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা সব মশলাই কম বেশি একটু করে দিয়ে দিচ্ছি। হলুদ, মরিচের গুঁড়ো, কাঁচামরিচ ফালেও দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে মেখে চেখে সুন্দর করে একটু পরিমাণ মতো পানি দিয়ে কাঁঠালটাকে একটু পোড়া পোড়া করলে সুন্দর একটা টেস্ট আসে, খেতেই ইচ্ছা করে, খিচুড়ির মতো লাগে।
আমার হাতের কাঁঠাল সিদ্ধ সবার খুবই পছন্দ। আমি পেঁয়াজও দিয়ে দিই কাঁঠাল সিদ্ধতে, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার মেখে চেকে একটু পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দেব, একদম পোড়া পোড়া হওয়া পর্যন্ত। তারপর এদিক থেকে খাসির মাংস রান্না করা হচ্ছে, আলু দিয়ে দেবো, এর জন্য আলুটাকে ভেজে নেওয়া হচ্ছে আর মাংসটা প্রেশারে কষিয়ে নেওয়া হচ্ছে। আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে রাখছি। সংসার জীবনে প্রতিদিনের কাজে রান্নাটা কম্পালসারি, রান্না করতেই হবে আপনাকে, কারণ আপনি নারী, তাই রান্না না করলে জাত চলে যাবে। এদিক থেকে একটু সবজি করে নিচ্ছি, বিভিন্ন রকম সবজি ছোট ছোট করে কেটে হোটেল স্টাইলে সবজিটা বসিয়ে দিয়েছি। তো সবজিটা আমি পেঁয়াজ ভেজে মশলা কষিয়ে তারপর সবজিটা দিয়েছি। সবজিটা একটু তেল ছেড়ে দিলে আমি পানি দিয়ে দেবো। এদিক থেকে পোলাও রান্না করব, তাই পোলাওয়ের চালটা ধুয়ে নিচ্ছি। যা বলতে চাচ্ছিলাম, প্রতিনিয়ত নিজেদের রান্নার সাথে সাথে মাঝে মাঝে মেহমান আসে, তাদের জন্য রান্না করতে হয়। আজকে আমার শাশুড়ি এসেছিল আমার মেয়ের সাথে দেখা করার জন্য। তো আমার শাশুড়ির পছন্দের কিছু রান্না সহ আমার মেয়ের কিছু পছন্দের রান্না মিলিয়ে আর কি আজকে করলাম। এছাড়া প্রতিদিন তো নিজেদের দৈনিক রান্না থাকেই, এরপর মেহমান আসলেও নিত্য নতুন রান্না করতে হয়। এটাই মেয়েদের জীবন, যেন এটার সাথে নারীত্বটা মিশিয়ে গিয়েছে কম বেশি প্রত্যেকটা নারীরই, কর্মজীবী নারী হোক বা গৃহিণী। গৃহিণী হলে তো কথাই নেই, রান্না তার জীবনের সঙ্গী, এটাই মনে করা হয় যে তুমি রান্না করবে না তাহলে কি করবে, করবা আর কি, করার মধ্যে তো করোই ওই একটা। যাই হোক, আমি পোলাও রান্না করে নিচ্ছি। আজকে আমি সাদা ফরফরে পোলাও রান্না করব। পোলাওয়ের রঙটা একদম সাদা হবে। আমি পেঁয়াজ ভেজে ওর মধ্যেই পোলাওটা দিয়ে দিলাম, পোলাওয়ের চালটা একটু গরম মশলা, একটু জিরে বাটা, একটু আদা বাটা দিয়ে চালটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। আন্দাজেই পানি দেই আমি, অত মেপে চেপে দেই না, আগে মেপে চেপে দিতাম। তো পরিমাণ মতো পানি দিয়ে, লবণ দিয়ে, একটু কয়েকটা কাঁচামরিচ দিয়ে, কয়েকটা আলু বোখারা দিয়ে ঢেকে রাখবো হাই জালে। তারপর যখন পানিটা শুকে যাবে তখন একটু নাড়াচাড়া দিয়ে একটু ঘি দিয়ে দিলাম এর উপর দিয়ে। অনেকে চালটা ভাজার সময় ঘি দেয়, আমি পোলাওটা হয়ে যাওয়ার পরে দিই, এতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসে, ঘির ফ্লেভারটা থাকে। আর ভাজার সময় ঘি দিলে ফ্লেভারটা ভালো পাওয়া যায় না। এই যে সাদা ফরফরে হয়েছে পোলাওটা। এদিক থেকে পটল ভাজি উঠিয়ে দিয়েছি। আমার শাশুড়ি তেমন কিছুই খান না, খাওয়ার মধ্যে একটু মাটন আর পটল ভাজাটাই তার পছন্দ, আর একটু ভর্তা। এছাড়াও উনি মাছ মাংস কিছুই খেতে চান না। তো আমি পটলটা সুন্দর করে ফ্রাই করে নেব। এপাশে পটলটাকে একটু হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়ি দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি, মেখে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই তো কমপ্লিট আমার সমস্ত রান্নাবান্না। সবজি, রোস্ট, বাদাম, কালিজিরা ভর্তা, ছোটো মাছের চচ্চড়ি, পটল ভাজা, পোলাও, মাংস। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।